আসসালামু আলাইকুম। মৃত্তিকা এগ্রো ফিড মিলের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। এখান থেকে মূলত তিরিশটা দানাদার খাবার একত্র করে একটা রেডি মিক্সার ভুসি তৈরি করা হয়, যে মিক্সার ভুসি সকল প্রকার গবাদি পশু খাওয়ানো যায়। আর এই ভুসি সারা বাংলাদেশে খামারি এবং ডিলারদের নিকট বিক্রি করা হয়। তদ্রূপ আজকে আমাদের সম্মানিত ডিলার শিল্পী ট্রেডার্স প্রোপাইটর মোহাম্মদ আফসার আলী, থানা উল্লাপাড়া, বনানী বাজার, সলঙ্গা, জেলা সিরাজগঞ্জ। ফোন নম্বর সহ ডেসক্রিপশন বক্সে আমাদের আফসার আলী ভাইয়ের ডিটেলস দেওয়া আছে। অর্থাৎ এটা আমাদের সিরাজগঞ্জ, আমার নিকটবর্তী জেলা। এখান থেকে যে সকল গাভী গরু, ষাঁড় গরুর খামারি ভাইয়েরা আছেন, তারা চাইলে আমাদের প্রবাসী আফসার ভাইয়ের সাথে যোগাযোগ করে আমাদের আমাদের এই তিরিশটি তিরিশটি উপাদান মিশ্রিত মিক্সার ভুসিটি সংগ্রহ করতে পারবেন। যে মিক্সার ভুসি গাভী গরু খাইলে দুধ বৃদ্ধি হয় এবং ষাঁড় গরু খাইলে নির্দিষ্ট সময়ের মধ্যে রুষ্টপুষ্ট হয়। যেহেতু সিরাজগঞ্জ গাভী গরু অধ্যুষিত এলাকা এবং ষাঁড় গরু অধ্যুষিত একটা গরু জোন এরিয়া, এখান থেকে আপনারা যদি সঠিক মানের দানাদার খাবারটি আফসার ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে আপনার খামারে যুক্ত করতে পারেন, তাহলে অবশ্যই লাভবান হবেন। আমাদের খাবারের কিন্তু মান অত্যন্ত বেস্ট এবং কোয়ালিটিফুল, কারণ এখানে আমরা তিরিশটা উপাদান একত্র করার পরে একটা রেডি মিক্সার ভুসি তৈরি করে থাকি। যারা আমরা এই জোনে যারা আছি তারা মূলত দু চার পাঁচটা একত্র করে নিয়ে, যেহেতু আমরা বাজার ব্যালেন্স করতে পারি না, সেখানে আমরা তিরিশটা উপাদান একত্র করে আমরা এই ব্যালেন্সটা করেছি। আপনারা সরজমিনে প্র্যাকটিক্যালি প্রমাণ চাইলে যে কোনো দিন যে কোনো সময় আমাদের ফ্যাক্টরি ভিজিট করার আমন্ত্রণ রইল। আর আপনারা চাইলে দু চার পাঁচ বস্তা আপনার খামারে এক থেকে দুই সপ্তাহ ব্যবহারের মধ্যে আপনি ব্যবহারের মাধ্যমে বুঝতে পারবেন যে আমাদের এই খাবারের মান, গুণগত মান কতটা ভালো এবং সমৃদ্ধশীল একটি খাবার। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।